সে বলে কি কোরআন আর হাদিস এই দুইটার বাইরে আর কোন কিছু থেকে দলিল দেওয়া যাবে না আজকে কওমি দাবি করো নিজের হানাফি দাবি করো ইজমা কিয়াজ ডিলিট করে দিয়েছো বাদ দিয়ে ফেলেছো আমার কওমি ভাইদেরকে বলবো আজকে ঈদ মিলাদন্নবীর সাথে দুশমুনি করতে গিয়ে আপনারা ইজমা কিহাজ বাদ দিয়ে দিলেন আহা ইমান এত সহজে বিক্রি করে দিলেন আজকে সুন্নিদের বিরোধিতা করতে গিয়ে ঈদ ই লোকদের পক্ষের লোকদের বিরোধিতা করতে গিয়ে আজকের মাযহাব আর ইসমাই আপনার অস্বীকার করলেন এই লোক তার একটু জনাব মোহতারাম কথিত সুন্নিদের বিশিষ্ট ওয়াইজ এবং বক্তা শহীদুল্লাহ বাহাদুর সাহেব তিনি এক মাহফিলে ওপেন মজলিসে ভরা মজলিসে শত শত লোকজনের সামনে উনি আমাকে কিছু গালিগালাজ করেছেন বিষোদ্গার করেছেন এবং আমার ব্যাপারে কিছু অসত্য তথ্য উপস্থাপন করেছেন তবে এগুলো দেখে আমি অবাক হইনি কারণ যারা বেদাত করে যারা বিভ্রান্তির ভেতরে সারাদিন হাবুডুবু খাচ্ছে তাদের দলিল তো গালিগালাজ মিথ্যা অপপ্রচার এগুলো ছাড়া আর কিছুই না তো হজরতকে আমি বলবো যে এই মাহফিলে বসে মানুষকে ব্যক্তিগত আক্রমণ না করে যদি আপনি পারেন আমি যে দলিলগুলো দিয়েছি সেই দলিলগুলোর ইলমি মোনাকাশা যদি আপনি পারেন তাহলে করেন মানুষ তো টাকা দিয়েই আপনাকে মাহফিলে নেয় ফ্রিতে তো মাহফিল করেন না মনে হয় তো পঞ্চাশ ষাট যাই নেন না কেন এই টাকা নিয়ে মানুষ আপনাকে মাহফিলে এনেছে আমি অধম রাকিবুল ইসলামকে আপনি গালি দিবেন আর সেই গালি মানুষ আপনার থেকে শিখবে এর জন্য তো নয় গালি শিখার জন্য তো মানুষ মাহফিলে আসে না বরং গালি ওই মাহফিলে যারা উপস্থিত হয় তাদের অনেকেই আপনার থেকে আরও অনেক বেশি গালি জানে গালিতে তাদের পিএইচডি আছে কাজেই শ্রোতাদেরকে গালি শেখানোর জন্য কি মাহফিলে বসেন আমার কোনো বক্তব্য যদি আপনার দৃষ্টিতে ভুল হয় আপনি সেটা এলমি সমালোচনা করেন মোনাকাশা করেন ওই মূরত্ব হজরতের নাই সেজন্য তিনি সেখানে কিছু গালিগালাজ করলেন এবং কিছু মিথ্যাচার করলেন তো আমি এই ভিডিওতে একটা পয়েন্ট নিয়েই বলি তিনি বলেছেন আমার ব্যাপারে যে সে বলে কোরআন সুন্নার বাহিরে কোনো দলিল দেওয়া যাবে না কোরআন সুন্নার বাহিরে অন্য কোনো কিছু দিয়ে দলিল দেওয়া যাবে না এটা নাকি আমি বলেছি এবং আমি নাকি ইজমা কিয়াস স্বীকার করেছি এবং আমি নাকি ইজমা কিয়াস ডিলেট করে দিয়েছি নাউজুবিল্লাহ মিন্দালি এই বক্তাকে আমি বলবো যে আপনি প্রমাণ দেখাবেন যে কোথায় আমি বলেছি যে ইজমা কিয়াজ দিয়ে দলিল দেওয়া যাবে না এটা আমি কোথায় বলেছি এটা আপনি দেখাবেন যদি দেখাতে না পারেন তাহলে যেমনি ভাবে যে মাহফিলে আপনি আমার ব্যাপারে মিথ্যাচার করেছেন আবার ওই জায়গায় ওই স্থানে ওই লোকদেরকে সমাবেত করে সবার সামনে আপনি মাফ চেয়ে ভুল স্বীকার করবেন আমি কোথাও বলি নাই যে ইজমা এবং কেয়াসের বাহিরে দলিল দেওয়া যাবে না বরং আমি যেটা বলেছি আপনারা কোরআন এবং হাদিসে বুঝেন না রাসুল্লাহ সাল্লা সাল্লামের কথাই বুঝেন না মানুষের কথা কি বুঝবেন আমার কথা আপনি কি বুঝবেন আপনি তো কোরআন এবং হাদিসে আপনারা বুঝেন না যার সাথে আমার কথা হয়েছিল তাকে আমি বলেছি যে এইদ এ বেদাত প্রমাণ করার জন্য কোরআন এবং হাদিসে যে দলিল আছে তাই আমার জন্য যথেষ্ট আমি আমার এর বাহিরে যাওয়ার প্রয়োজনই নাই আমি যদি একটা হাদিস দিই তহিদু ইয়উমান আইদা কোনো দিনকে তোমরা ঈদ বানায়ও না এই হাদিসটা এই হাদিসকেই তো সারা বিশ্বের যত বেদাতি আছে ঈদ মিলাদ নবী পন্থী আছে এই হাদিসটাকে তো কেউ খণ্ডন করতে পারবে না ইনশাআল্লাহ তাহলে আমার আর ইজমাতে যাওয়ারই তো প্রয়োজন নাই যদি যাই তাহলে সেইগুলো তো আমার পক্ষেই কিন্তু আমি তাকে বলেছি যে আপনি কোরআন সুন্না ইজমা কিয়াস যা দিয়ে পারেন তা দিয়ে দলিল দেন আর আমার কাছে কোরআন এবং হাদিস যা আছে এই ব্যাপারে সেগুলোই যথেষ্ট আপনাদের মোকাবেলা করার জন্য আমাকে ইজমা এবং কেয়াসের আশ্রয় গ্রহণ করতে হবে না এই ক্ষেত্রে তো আমি ইজমা কিয়াসকে অস্বীকার অস্বীকার করলাম কোথায় আর ইজমা কিয়াস ছাড়া অন্য কিছু দিয়ে দলিল দেওয়া যাবে না এটা বললাম কোথায় আমার এক্ষেত্রে প্রয়োজন নাই কোরআনসূন্না থেকে যথেষ্ট দলিল আছে এখন কিয়াসে মানুষ কখন যায় কিয়াসে মানুষ কখন যায় ঠেকায় পড়ে যখন কোরআন এবং হাদিস থাকে না তখন সেখানে কিয়াসে যেতে হয় যেখানে কিয়াস যেখানে কোরআন আছে হাদিস আছে সেখানে তো কিয়াসে যাওয়াই উচিত না আর কোরআন এবং হাদিসের বিপরীতে কিয়াসে যাওয়াই তো মূর্খতা এবং বিভ্রান্তি এবং পথপ্রষ্টতা হাদিস স্পষ্ট যেখানে আছে আইদা, কোনো দিবসকে তোমরা ঈদ বানায়ও না এই হাদিসের মোকাবেলায় রাসুলের হাদিস স্পষ্ট জানার পর শোনার পর যদি কোনো ব্যক্তি গাওরামি করে যদি কোনো ব্যক্তি সত্যের প্রতি বিদ্বেষ পোষণ করে রাসুলের হাদিসকে কেয়াস দিয়ে টক্কর দিতে চায় তাহলে ওই ব্যক্তির ইমান তো সঙ্গে সঙ্গে চলে যাবে রাসুলের কথাকে কোনো মানুষ তার কিয়াস দিয়ে যদি প্রতিহত করার চেষ্টা করে তাহলে সে যে কাফের হইছে এই ব্যাপারে যে সন্দেহ করবে সেও কাফের তো আমি তো ইজমা কিয়াজকে অস্বীকার করি নাই আমি তাকে শুধু বলেছিলাম যে কোরআন এবং সুন্না দিয়ে আমি প্রমাণ করব এই দিমিলাদ নবী বেদাত আপনার কাছে যা আছে কোরআন সুন্না ইজমা কিয়া সব কিছু দিয়ে আপনি দলিল দেন আমার সমস্যা নাই এবং এরপরে এখন তো আমি এইটাও বলি কোনো মিলাদপন্থী তার মিলাদ প্রমাণ করার জন্য যদি আমার সামনে আসে আমার জন্য কোরআন এবং সুন্নাই যথেষ্ট আর তার জন্য প্রয়োজন হলে সে এজমার কাছে যাবে কেয়াসের কাছে যাবে প্রয়োজন হলে সে বাইবেলের কাছে যাক রামায়ণের কাছে যাক প্রয়োজন হলে সে হিন্দুদের গীতা দিয়ে দলিল দেখ প্রয়োজন হলে সে ঠাকুরমার ঝুলি দিয়ে দলিল দেখ আমার কোনো আপত্তি নাই কারণ তার কাছে যা আছে তাই দিয়ে তো সে দলিল দিবে ঠিক না এখন ধরুন দুই ব্যক্তি আমার সাথে যুদ্ধ করতে নামছেন ধরেন এই শহীদুল্লাহ বাহাদুর না আমার কাছে আসে হইল স্নাইপার একে সাতচল্লিশ এখন শহীদুল্লাহ বাহাদুর সাহেবের কাছে আসে আসে হচ্ছে ওই গুলান কি জানি বলে যে পাখি মারে যে গুলান না কি এই ওনার কাছে আসে হলো এই গুলান এখন কোথাও গুলাই বলে কোথাও গুলান বলে এখন আমার কাছে আছে স্নাইপার একে সাতচল্লিশ আর ওনার কাছে আছে হচ্ছে এই গুলাই পাখি মারার গুলাই এখন উনি আসছে আমার কাছে আমার সাথে লড়াই করতে আইসা এখন নিজের দুর্বলতা স্বীকার না কইরা যদি বলে যে হ্যাঁ আপনাকে আমার সাথে লড়াই করতে হবে আপনিও একটা গোলান নেন গোলাই ধরেন একে সাতচল্লিশ সাতচল্লিশ চলবে না স্নাইপার চলবে না আমার কাছে আসে একে সাতচল্লিশ স্নাইপার আমি কোন দুঃখে আমার কোন পাগলা কুত্তায় কামড়াইছে যে আমি পাখি মারার গোলাই দিয়ে মানুষের সাথে যুদ্ধ করব আমার কাছে আছে টাটকা হাদিস আমার কাছে আছে স্পষ্ট কোরআনের আয়াত আমার কাছে আছে আল্লাহ তালা বলেছেন

কোন আলেম কি বলেছে সেই দিকে ফিরে আসা যাবে না তো ঈদ মিলাদীবী নিয়ে দ্বন্দ্ব তো এইখানে ফিরতে হবে কোথায় তিয়াসের দিকে আল্লাহ তালা ফিরতে বলেছেন ইবনে হাজারের দিকে ফিরতে বলেছেন সৈয়তির দিকে ফিরতে বলেছেন রহিমা হোমাল আল্লাহ তালা বলেছেন কোরআন এবং সুননার দিকে ফিরতে তো আমার কাছে আসে কোরআন এবং সুন্না আমি কোন দুঃখে ওই ইয়ে কি কী বলে পাখি শিকার করার গুলাই দিয়ে আমি লড়াই করতে যাব। এখন আপনার কাছে তো কোরআন এবং হাদিস নাই এই জন্য কোরআন এবং হাদিসের কথা বললে আপনাদের গায়ে আগুন জ্বলে ওঠে এই জন্যই এখন ওই আঙ্গুর শেয়াল যখন আটতে না পারে তখন বলে আঙ্গুর ফল টক তো আঙ্গুরকে সে টক বলে কেন আঙ্গুর টক হওয়ার কারণে আস যেহেতু সে ওইটা নাগাল পায় না এই জন্য বলে টক তো আপনারা বলেন কিয়াস আর ইজমা কিয়াস আর ইজমার কথা এটা নিয়ে আমাদের সাথে খেলতে আসেন কেন কারণ হচ্ছে আপনার কাছে তো স্নাইপারটা নাই স্নাইপার দিয়ে অর্থাৎ রাসুলের একটা হাদিস দিয়ে যদি আপনাদেরকে শট করি লিদু ইয়াঈদা মনে করেন এই হাদিসটা হচ্ছে একটি স্নাইপার যে কোনো দিবসকে ঈদ বানানো যাবে না এই হাদিস দিয়ে যদি শট করি তাহলে বিশ্বের যত বেদাতি আছে এরা যত পাখি মারার ওই গুলাই নিয়ে আসুক এই একটা হাদিস কিন্তু প্রতিহত করতে পারবে না তো কিয়াস হচ্ছে আপনার কাছে আছে ওই পচা বস্তা পচা কিছু কেয়াস এই কেয়াস নিয়ে আপনি আসছেন আমার সাথে লড়তে তো আমি তো আপনাকে আটকাই নাই যে ভাই আমি কেয়াস আপনার নেব না আমি বলছি সব নিব। কেয়াস আনবেন কেয়াস আপনি যখন কেয়াস দিবেন ওই কেয়াসকেও আমরা রদ করতে পারবো যে পদ্ধতিতে আপনি খেলতে আসবেন ওই পদ্ধতিতেই আমরা খেলতে পারবো ইনশাল্লাহ তবে আমার দরকার নাই কেয়াস দিয়ে দলিল দেওয়ার তার মানে এই না যে আমি কেয়াসকে অস্বীকার করি এক দুই নম্বর কথা হচ্ছে এই বেচারা দেখলাম বা এরা দেখলাম যে খুব হাই হুতাশ করতেছে আমার জন্য যে হাই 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 কোরআন এবং সুনার কথা বলে এই বেচারা তো কৌমি থেকে বের হয়ে গেল দেওবন্দি থেকে বের হয়ে গেল আরে আশরাফ আলী থানবী রহিমাহুল্লা তিনি তার ইরশাদুল ইবাদ ফিআলা ফিআইদিল মিলাদ এই গ্রন্থের কয়েক জায়গায় বিশেষত বাহাত্তর পৃষ্ঠায় দেখেন খুলে সেখানে তিনি বলেছেন যে এক্ষেত্রে অর্থাৎ বারোই রবিউল আউ্য়ালের ঈদ এম ইলাদবীর ক্ষেত্রে কিয়াস হজ্জত হবে না আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলী বলে গেছেন আশরাফ আলী থানবী যদি এই কথা বলার দ্বারা কমি থেকে বের হয়ে যায় বা তিনি যদি আল্লাহাদিস হয়ে যান বা হানাফি থেকে বের হয়ে যান তাহলে আমারও বের হইতে কোনো সমস্যা নাই আসলে আমরা কেউই মাজধাব থেকেও বের হই নাই কেউই কমি থেকেও বের হই নাই মূলত আমরা যেহেতু আপনাদেরকে কোরআন এবং দিয়ে আটকিয়ে ফেলেছি এই জন্য এখন এই অপপ্রচার করা ছাড়া আপনাদের আর কোনো গতি নাই তো আশাফ আলী থান ইব্রাহিমল্লাহ বলেছেন ঈদি মিলাদবির ক্ষেত্রে কিয়াস হজত নয় এরপরে মাঝহাবের কথা বললেন ভাই হানাফি মাঝহাবটা এই যে যারা আমাদের সালাফি ভাইয়েরা আহলে হাদিস ভাইয়েরা হানাফি মাহহাবের উপর যত আক্রমণ করে এই আক্রমণের সিংহভাগ কারণ হচ্ছেন আপনাদের মতো বেদাতিরা আপনারা বৈশা বৈশা মাজার বানাইবেন মাজারে সেজদা দিবেন ঈদে মিলাদুর বানাইবেন সবে বরাতে আপনারা হালুয়া রুটি করবেন এই ধরনের মিলাদ পড়বেন কিয়াম করবেন তাবা করবেন এরপরে বলবেন যে মিলাদের তাবার রোগ একচল্লিশটা রোগের ঔষধ আর এগুলো বলার পরে সমস্ত দায় পড়বে হানাফি মাঝাবের উপর সমস্ত দায় পড়বে আবু হানিফার উপর তো হানাফি মাঝাবের ঢুকিয়া কেউ যদি ভণ্ডামি করে সেই ভণ্ডামির দায়িত্ব হানাফি হানাফি মাঝাবেন না সেই ভণ্ডামির ইমা আবহানিফা রহিমা উল্লার না তো মাঝহাবের কথা উনি বললেন যে আমরা নাকি মাঝহাব ছায়রা দিছি ঈদ এ মিলাদুলনবী বিরোধিতা করতে যে আরে জনাব আপনারা ঈদ এ প্রমাণ করার জন্য যে বস্তা পচা ক্রিয়াস করেন এই ক্রিয়াসকে আবহানিফা রহিমউল্লাহ বলেছেন আল বাউল ফিল মাস্জিদি আহসান মিন কিয়াসিহিম এদের এই ধরনের ক্রিয়াস থেকে মসজিদে পেশাব করা উত্তম তা আমি বলি নাই এগুলো শুনলে ওনারা খেপে খেপবোই আবহানিফর রহিমল্লা যদি আজকে থাকতেন তাহলে এরা সব মিলে আবহান ইফার বিরোধিতা করতো এছাড়া তো গতি নাই ব্যবসা তো চলবে না বাজার তো শেষ হয়ে যাবে তো এই জন্য আবহান ইফার মোল্লা যে কথা বলছেন সনদ সহ এ কথা আমার কাছে আছে কিছু ওই ঘরানার ভাইয়েরা আমার আমাকে খুবই যে কথা কোথায় আছে দলিল দেখান আপনি আবহাওয়া নিফা কথা কোথায় বলেছেন তো আমি তাদেরকে বলেছি দলিল দেখাইলে কি লাভ হবে আপনি যদি বলেন দলিল দিলে আপনি নবী ঈদ নবী প্রচলিত ঈদ ঈদি নবী ছাড়বেন তাহলে আমি দলিল দিব নাহলে আপনি খুঁজে বের করেন কয়েকদিন চলে গেছে এখনও পর্যন্ত কেউ খুঁজছে বের করতে পারে নাই ওই তো নাই নিজে খুঁজে বের করতে পারবে না অন্তত দুই সনদে আমি দেখাবো জাবানি ফরাহিমুল্লাহ বলেছেন আল বাউল ফিল মসজিদ আহসানু মিন বাদি কিয়াসিহিম যে কিছু কিছু কিয়াস থেকে মসজিদে পেশাব করা উত্তম কিয়াস শরীয়তের দলিল কোন কিয়াস আপনার মতো এই বস্তা পচা কিয়াস শরীয়তের দলিল শরীয়তের দলিল হচ্ছে মুস্তাহিদের কিয়াস এবং মুস্তাহিদদের দের জমানায় ছিল এটা এটাও আশাফালি থানিব ইব্রাহিমুল্লাহ বলেছেন মুস্তাহিদদের জমানায় ছিল এমন বিষয় নিয়ে বা সাহাবিদের জমানায় ছিল তাবিয়েদের জমানায় ছিল এমন বিষয় নিয়ে পরবর্তীদের জন্য ইস্তিহাদ করারও কোনো সুযোগ নেই তো রাসুলের ভালোবাসা রাসুলের জন্মের আলোচনা এগুলো সাহাবিদের যুগে ছিল কি ছিল না তো ক্ষেত্রে ইস্তেহাত করে বাড়ানোর কোনো ক্ষমতা কোনো অধিকার বিশ্বের কারো নেই আর এবাদত এটা তাও কি বিষয় এখানে কিয়াস চলে না এটা তো আমরা বাহাসে যদি আপনি আসেন তাহলে সেখানে বলার কথা এর আগে আমি আপনাকে আটকেতেছি না আপনি বাহাসে আসবেন দলিল দেন আপনার আমি তো বললাম ঠাকুর মার ঝুলি দিয়ে আপনি দলিল মারেন আমার কোনো সমস্যা নাই ধর্ম তো বাহাসে আসার পরে এর আগে তো না আমি শর্ত দিয়ে তো আপনার আটকাই নাই আমি আমার নিজের উপর শর্ত দিয়েছি নিজের উপর যে কোরআন এবং সুন্না ছাড়া আমার দলিলের দরকার নাই দেওয়ার ঈদি নবীর ক্ষেত্রে কারণ এখানে যথেষ্ট পরিমাণ দলিল আছে তো আপনাকে কে বলছে যে কোরান এবং সুন্না থাকতে ক্রিয়াস দিয়ে দলিল দিতে হবে কে বলেছে এটা কিয়াস তো হচ্ছে চার নাম্বারের দলিল যার প্রথম অপশন নাই দ্বিতীয় অপশন নাই তিন নম্বর অপশন নেয় সে যাবে চার নাম্বার অপশনে আর যে কোরআন থেকে দলিল পেয়ে গেছে সে কোন দুঃখে কেয়াসে যাবে যে হাদিস থেকে দলিল পেয়ে গেছে সে কোন দুঃখে কেয়াসে যাবে যার কাছে স্নাইপার আছে একে সাতচল্লিশ আছে সে কোন দুঃখে ওই পাখি মারার গোলাই দিয়ে আপনার সাথে খেলতে যাবে আপনার নাই আপনি বসে বসে এখন ওই ওইটা নিয়ে কান্নাকাটি করেন এটা তো আপনার ব্যর্থতা তো এখন চিন্তা করেন জনাব একটা ঈদ বানায়া ফেলতেছেন একটা এমন ঈদ বানাইতেছেন যেটারে আপনারা মানছেন যে ইসলামের শিহার ওই ঈদের পক্ষে কোরআনের একটা আয়াতও বলতে পারেন না একটা হাদিসও বলতে পারেন না এই কথা বললে আবার জাল হাদিস দিবেন আবার যখন জাল হাদিস নিয়ে ধরবো বলবো যে কোরআন এবং হাদিস থেকে কেউ দেখাতে পারলে একশো কোটি টাকা দিব তখন আবার বলবেন কোরআন হাদিস কি দলিল শুধু কোরআন হাদিসই কি দলিল এজমা কিয়াস মানেন না এবার হয়েছে এই অবস্থা এদের হচ্ছে এই অবস্থা আপনি যখন এদেরকে এদেরকে এরা কোরআন এবং হাদিস দিয়ে দলিল দিবে ইদি ঈদি নবী যে উসমানদীল্লাহ তালাহন এটা বলছে হাসান বসুরি এটা বলছে আবু বকর এটা বলছে ওমর এটা বলছে রিদনুল্লাহি তালা আলহিমাজমাইন আপনি যখন কেয়াস করবেন যে ঠিক আছে তাহলে আপনি যখন চ্যালেঞ্জ করবেন আপনি যখন চ্যালেঞ্জ করবেন যে ঠিক আছে তাহলে আসো কোরআন সুননা থেকে তিনশো হিজড়ির ভিতরে সালাফদের থেকে দেখাও যে কোথায় তারা ঈদি নবী পালন করেছেন তখন একটু পিছায়া যাবে যে বলবে যে কোরআন সুন্নাই কি শুধু দলিল ইজমা কিয়াস কি দলিল না তাইলে তুমি একটু আগে যে কইলা আবু বকরদ্দী আল্লাহ তালা আনহু নাকি এই কথা বলছেন ইদি নবীর ক্ষেত্রে এক দেড়াম খরচ করলে সে বদ সে বদর হুনাইনের সব পাবে উসমান উসমানাদীল্লাহ তালাহ আনহু বলেছেন ইত্যাদি ইত্যাদি যে আপনারা বললেন তাহলে এটা কেন বললেন তো এই জন্যই তো আপনাদের চ্যালেঞ্জ করা হয়েছে তো এটা নিয়ে ধরলে কোরআন হাদিস নিয়ে ধরলে বলে যে কোরআন হাদিসই কি দলিল আর যখন না ধরা হবে তখন বলবে যে এটা তো কোরআনও আছে এটা তো হাদিসও আছে এটা তো সাহাবিরা কইরা গেছে ইবনে আব্বাস কইরা গেছে সব তখন বলা শুরু করবে তো খোলাসা কথা হচ্ছে ক্রিয়াস শরীয়তের দলিল কার কিয়াস শরীয়তের দলিল এই শহীদুল্লাহ বাহাদুরের কিয়াস শরীয়তের দলিল না উসমানগনি সালেহির কিয়াস শরীয়তের দলিল না এনায়তুল্লাহ আব্বাসীর কিয়াস শরীয়তের দলিল না কিয়াস দলিল হচ্ছে মুশ্তাহিদের এবং কেয়াস কোন ক্ষেত্রে দলিল যে ক্ষেত্রে কোরআন এবং সুন্না নাই যে ক্ষেত্রে কোরআন এবং সুন্না আছে ওই ক্ষেত্রে যে ব্যক্তি কিয়াস করে সে শুধু ভণ্ডই না মূর্খই না বরং সে জিন্দিক হাদিস থাকার পরে কোরআন থাকার পরে যে ক্রিয়াস করবে সে হচ্ছে জিন্দিক সে জিন্দিক হয়ে যাবে আল্লাহ রসুলের হাদিসকে যে কেয়াস দিয়ে চ্যালেঞ্জ করবে সে জিন্দিক হয়ে যাবে আর কেয়াস চলে কোথায় কিয়াস চলে হচ্ছে যেখানে এবাদত্তের মধ্যে কেয়াস চলে না কেয়াস চলবে হচ্ছে মহা মহাসরত এগুলোর ক্ষেত্রে আমাদের কাজগুলো দুই ভাগ এক হচ্ছে এবাদত যা আমরা আল্লাহ তালা সন্তুষ্টির জন্য করি এইটা এই ক্ষেত্রে সরাসরি শরীয়তের নস লাগবে কোরআন অথবা হাদিস লাগবে কেয়াস দিয়ে কখনো এবাদত সাব্যস্ত করা যায় না যে নামাজ কয় রাকাত জোহরের নামাজ কয় রাকাত দুরর শরীফ কেমনে পড়বে কোন সময় কি এবাদত করতে হবে এগুলো হচ্ছে এবাদত এগুলোর ক্ষেত্রে কে আস চলবে না এগুলোর ক্ষেত্রে মূল হচ্ছে আত্মাউকিফ মূল হচ্ছে এই এবাদতটা করা নিষিদ্ধ যে পর্যন্ত না এর স্পষ্ট প্রমাণ কোরআনা এবং সুন্না থেকে থাকবে তারাক পর্যন্ত এটা করা নিষিদ্ধ এখানে আত্মাউকিফ অবলম্বন করতে হবে এটা হচ্ছে এবাদতের ক্ষেত্রে যদি শহীদুল্লাহ বাহাদুরের মতো ব্যক্তি দুই সালে এসে ঈদ এ বানাইতে পারত তাহলে আল্লাহ আল্লা আলা কোন কারণে মোহাম্মদ রসুল্লাহকে পৃথিবীতে পাঠাইলেন এবাদত যদি আপনিই বানাইতে পারেন এবাদত যদি আপনি আবিষ্কার করতে পারেন তাহলে আল্লাহ তালা মোহাম্মদুর রসুল্লাহকে কেন পাঠাইছিলেন কেন পাঠাইছিলেন আর মুহাম্মদুর রসুল্লাহ পৃথিবীতে আসার পরেও আল্লাহ প্রদত্ত ঈদ ছাড়া তিনি একটা ঈদও বানাইতে পারলেন না তিনি তার জন্মদিনকে ঈদ ঘোষণা করতে পারলেন না তিনি শুক্রবারকে বললেন ঈদ অথচ তার জন্ম হচ্ছে সোমবারে সেটাকে তিনি ঈদ বলতে পারলেন না তিনি পহেলার ঈদ উল ফিতর বললেন তারপরে জিল মাসের দশ তারিখকে তিনি ঈদ বললেন অথচ তিনি জন্মগ্রহণ করেছেন বারে রবিউল আউ্য়াল কারো কারো মতে ওই দিনকে তিনি ঈদ বানাইতে পারলেন না তো নবীও পারলেন না রবিউল আউ্বালকে ঈদ বানাইতে আর এখন দুই সালে এই শহীদুল্লাহ বাহাদুর সাহেবরা য়াজ করে করে এই ঈদ আবিষ্কার করতেছেন ঈদ উৎপাদন করতেছেন তারা ফ্যাক্টরি খুলেছেন ঈদ বানানোর তো ফ্যাক্টরি খুলে যদি ঈদ বানানো যায় তাহলে আল্লাহর কি ঠেকা পড়েছিল নাউজুবিল্লাহ মালিক আল্লাহর কি প্রয়োজন পড়েছিল যে মানুষকে এবাদত শিখানোর জন্য মোহাম্মদ রসুল্লাহকে পৃথিবীতে প্রেরণ করার এবাদত শরীয়ত কোনো মানুষ বানাইতে পারে না আমাদের দুনিয়াবি যে কাজগুলো আছে ব্যবসা বাণিজ্য সেখানে মূল হচ্ছে হালাল যে পর্যন্ত সেটা হারাম হওয়ার কোনো দলিল না থাকবে দুইটা দুই সেক্টরের জিনিস দুই সাবজেক্ট এবাদত একদিকে আর একদিকে দুনিয়াবি কাজের ক্ষেত্রে সব কিছু হালাল যেগুলোকে হারাম করা হয় নাই সেগুলো ছাড়া আর এবাদতের ক্ষেত্রে সব কিছু হারাম না যায়জ যেগুলোকে হালাল করা যেগুলোকে এবাদত হিসাবে শরীয়ত স্বীকৃতি দিয়েছে সেগুলো ছাড়া অতএব ক্রিয়াস তো সব জায়গায় চলবে না কেয়াসকে আমরা দলিল মানি অবশ্যই মানি অবশ্যই মানি কিন্তু কেয়াসের ক্ষেত্র আছে যেখানে কোরআন আছে হাদিস আছে সেখানে আমরা কেয়াসকে দলিল মানি না যেখানে এবাদতের বিষয় এবাদত সৃষ্টি করার ক্ষেত্রে এবাদত আবিষ্কার করার ক্ষেত্রে আমরা কেয়াসকে দলিল মানি না কেয়াসকে আমরা দলিল মানি যেখানে কেয়াসকে দলিল মানার প্রয়োজন তথাপি তথাপি যারা মাঝহ মানে না অথবা যারা আহলে হাদিস আছে সমাজের বা যারা নিজেদেরকে সারাফি দাবি করে তারা যদি কেউ বলে যে আমরা কিয়াস মানি না ক্রিয়াস মানি না এই কথা বলার দ্বারা কেউ কাফের হবে না কিন্তু কেউ যদি বলে আমি কোরআন মানি না অথবা হাদিস মানি না তাহলে সে কাঁ হয়ে যাবে এবার আপনারা চিন্তা করেন আপনারা কোন লাইনে আছেন। নবীর হাদিস দিলে আপনারা বলেন যে হাদিস তো আঙ্গুল লেগে না হাদিস কার লেগে হাদিস হচ্ছে মুজতাহিদের জন্য হাদিস আমাদের জন্য নয় কোরআনের দলিল দিলে বলেন যে কোরআন তো আমাদের জন্য নয় কোরআন হচ্ছে মুস্তাহিদদের জন্য আমাদের জন্য কি তাহলে আমাদের জন্য হইলো আমরা নিজেরা বসে বসে করব এক দিকে আমরা বলবো যে কোরআন হাদিস আমাদের জন্য না অপর দিকে আবার যখন নিজের মনে ফাল দিবে তখন বলবো এই সিগা থেকে এটা হচ্ছে ওয়াহেদ নিমের সিগা ওই যে আমাদের একজন বলেছিল এটা উনজোর এটা নাকি ওয়াহেদ মুতাকাল্লি মোজারের শিখা এই সিগা দিয়ে রসুল্লাহ সাল্লা সাল্লামকে আবার নাজির হাজির নাজির সাব্যস্ত করে দিচ্ছে কোরআন মুস্তাহিদের জন্য আবার নিজেই ওই কোরআন দিয়ে নতুন নতুন বেদাত আবিষ্কার করে কোরআন মুস্তাহিদের জন্য তো কোন মুস্তাহিদ বলে গেছেন ফ্যালিয়া ফ্রাহু এই শব্দর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ঈদ মিলাদ নবী পালন করা ওদাক্কির হুম বি আইয়া কোন মুস্তাহিদ বলে গেছে ওদাক্কির হুম বি দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই দি মিলাদুন নবী পালন করা কোন মুস্তাহিদ বলে গেছে সোরা মাই আনজিলা আলাইনা মাই যাতে মিনাসামা কোন মুস্তাহিদ এই আয়াত থেকে ইশতেহাদ করে বের করেছেন যে এর দ্বারা ঈদে মিলাদুন নবী সাব্যস্ত হয় দেখান কোরান হাদিস মুস্তাহিদের জন্য যখন আমরা কোরান এবং হাদিসের সহি অর্থ পেশ করব তখন আপনারা জবাব দিবেন কোরান হাদিস রাখেন এগুলো হচ্ছে মুস্তাহিদদের জন্য আর আপনারা বৈশা বৈশাখ কোরআন হাদিসের যখন অপবেক্ষা করবেন তখন ওই নীতি কই থাকে যে কোরআন হাদিস মুস্তাহিদদের জন্য কোরআন সুন্নার সহি অর্থ করতে গেলে সেখানে মুস্তাহিদ হওয়া না হওয়াটা বাধা হয়ে দাঁড়ায় আর অপবেক্ষা করতে গেলে তখন আর মুস্তাহিদ হওয়া লাগে না তখন যেমনি ইচ্ছা তেমনি উনজুর শিকা থেকে রাসুল হাজির নাজির হয়ে যায় তাই না তো কোরআন এবং সুন্না শুধু মুস্তাহিদদের জন্য তাহলে কোরআন এবং সুন্না দিয়ে আমাদের কাজটা কি আমাদের কাজ হইল যে কোরআন খতম পড়বো আমরা কোরআন খতম করে ওই তিন দিন তারপরে ওই চল্লিশা কারো ঘরে মানুষ মারা গেছে তখন এই কোরআন পরে খতম পরব আর টাকা কামাবো এটা হচ্ছে কোরআন হচ্ছে আমাদের জন্য মুস্তাহিদরা কোরআন থেকে হুকুম বের করবে কোরআনের উপর আমল করবে আর আমাদের কাজ হচ্ছে কি মৃত্যু সজ্জয় সাহিত আছে হ্যাঁ মরণ বেদিতে আক্রান্ত আছে তো তার জন্য আমরা কোরআন পেরবেরা এরা খতম পড়বো কোরআন দিয়ে দিয়ে আমরা তাবিজ বেজবো এগুলো হচ্ছে আমাদের জন্য আল্লাহ তালা কোরআন দিছে মুস্তাহিদির জন্য দিছে বোঝার জন্য আর আমাদের জন্য দিছে হচ্ছে কি যে কোরআন দিয়ে আমরা খতম পড়ি বুখারি শরীফের খতম করব খতম করে করে টাকা কামাবো এই হচ্ছে কোরআন এবং হাদিসের সাথে আমাদের সম্পর্ক নাউজুবিল্লাহ হিমিন দালিক আল্লাহ তালা এই ধরনের বেদাতিদেরকে হেদায়ত দান করুন আমিন ওয়াখরুদা আউ আহামদুলিল্লাহ রব্বিল আলমী